ত্রিপাঠী পরিবারে আনন্দের এক ঝলমলে সকাল, কিন্তু কে জানত এই সকালই নিয়ে আসবে এক গভীর শোকের কালো মেঘ। ভাগ্যরেখা ধারাবাহিকের তিনশো বারোতম এপিসোড শুরু হয়েছিল আনন্দ, ভক্তি আর ভালোবাসার এক অসাধারণ দৃশ্যের মধ্য দিয়ে। রাধাকৃষ্ণের সাজে শ্রদ্ধা এবং অভয় যখন নাচ গানে মেতে উঠেছিল, তখন পুরো পরিবার যেন এক বাঁধ ভাঙা উল্লাসে ডুবেছিল। ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরা পর্যন্ত এই উৎসবে নিজেদের সামিল করে নিয়েছিল। আনন্দের এই মুহূর্তগুলো পরিবারের সদস্যদের একই অপরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার এক সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরছিল। এই পরিবেশে হাড়ি ভাঙা প্রতিযোগিতা শুরু হওয়ার সাথে সাথে অভয় এবং বরুণের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। কে আগে হাঁড়ি ভাঙবে এই নিয়ে তাদের মধ্যে এক দারুণ উত্তেজনা সৃষ্টি হয়। শেষ পর্যন্ত অভয় এই প্রতিযোগিতায় জয়লাভ করে, যা পরিবারের সদস্যদের মুখে আরও হাসি ফোটায়। পূজা অর্চনা এবং আরতির সময় ঘনিয়ে আসার সাথে সাথে শ্রদ্ধার বাবা সবাইকে পুজোস্থানে আসার জন্য অনুরোধ করেন। এরপর সবাই মিলে ভক্তিভরে দেবদেবীর আরাধনায় মগ্ন হয়। প্রদীপের আলোয় আর ধূপের গন্ধে পূজার স্থান এক সর্দি ও আবেশে ভরে ওঠে। পরিবারের প্রত্যেকেই এই পবিত্র মুহূর্তে নিজেদের উৎসর্গ করে দেয়, যা তাদের আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করে তোলে। কিন্তু এই সব আনন্দ, হাসি আর ভক্তির আড়ালে ভবিষ্যতের এক ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়েছিল, যা সেই মুহূর্তে কেউ অনুমানও করতে পারেনি। অনুষ্ঠান শেষে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই বরুণের বাবার বুকে এক তীব্র ব্যথার অনুভব শুরু হয়। এই ব্যথা যেন এক অজানা আশঙ্কার ইঙ্গিত দিচ্ছিল। তিনি বিছানা ছেড়ে উঠে দাঁড়ান, কিন্তু পাশে তার স্ত্রীকে না দেখে নিজেই এক গ্লাস জল পান করেন। বারবার কপালে হাত দিয়ে তিনি বুঝতে পারেন তার শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে এবং কপাল ঘামে ভিজে যাচ্ছে। রক্তচাপের এই আকস্মিক বৃদ্ধি তার শারীরিক অবস্থার অবনতির লক্ষণ ছিল। এই সময় তিনি তার ব্যক্তিগত ডায়েরিটি ড্রয়ার থেকে বের করে নেন। শেষবারের মতো তিনি বরুণ, কীর্তি এবং কেয়ার দিকে তাকান। সেই দৃষ্টিতে যেন এক গভীর স্নেহ, মমতা আর এক অজানা বিষাদ মিশেছিল। এরপর তিনি ড্রয়িং রুমে গিয়ে ডায়েরিটি লিখতে শুরু করেন। ডায়েরি লিখতে লিখতে তার মনে পড়ে শ্রদ্ধার কথা, শ্রদ্ধার অবদানের কথা, শ্রদ্ধা কিভাবে তাদের পরিবারকে আগলে রেখেছে, কিভাবে কীর্তির জীবন বাঁচাতে নিজে বন্দুকের সামনে এগিয়ে গিয়েছিল এবং কিভাবে পরিবারের প্রতিটি মানুষের যত্ন নেয়, সেই সব স্মৃতি তার মনকে আচ্ছন্ন করে তোলে। শ্রদ্ধার এই নিঃস্বার্থ ভালোবাসা এবং ত্যাগ তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ডায়েরির প্রতিটি পাতায় তিনি যেন তার হৃদয়ের শেষ কথাগুলো লিখে যাচ্ছিলেন, নিজের জীবনের শেষ অধ্যায়কে কলমের মাধ্যমে অমর করে রাখছিলেন। এই মুহূর্তগুলো ছিল তার জীবনের এক নিস্তব্ধ বিদায় বার্তা, যা কেউ বুঝতে পারেনি। পরদিন সকালে ত্রিপাঠী পরিবার যখন একসাথে নাস্তা করার জন্য টেবিলে বসেছিল, বরুণের বাবা তখনও সোফায় বসেছিলেন। সবাই একের পর এক তাকে ডাকতে শুরু করে, কিন্তু তিনি কোনো সাড়া দেন না। তার বসার ভঙ্গি দেখে মনে হচ্ছিল যেন একজন জীবন্ত মানুষ ডায়েরির দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়েছেন। কিন্তু কে জানত তার দেহে আর প্রাণ নেই। পরিবারের সদস্যদের মনে যখন ধীরে ধীরে সন্দেহ দানা বাঁধতে শুরু করে এবং এক অস্বস্তিকর নীরবতা সৃষ্টি হয়, ঠিক সেই মুহূর্তে অভয় এগিয়ে গিয়ে বরুণের বাবার পিঠে হাত দেয়। জেঠু, আপনি নাস্তা করবেন না? অভয়ের এই প্রশ্নটি উচ্চারিত হওয়ার সাথে সাথেই বরুণের বাবা যেখানে বসেছিলেন সেখানেই মাটিতে লুটিয়ে পড়েন। এই অপ্রত্যাশিত ঘটনায় পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়। তারা বুঝতে পারে যে কিছু একটা খারাপ ঘটেছে। সবাই তাকে অসুস্থ মনে করে দ্রুত ডাক্তারকে ডাকেন। ডাক্তার বাড়িতে এসে বরুণের বাবাকে পরীক্ষা করতে শুরু করেন। পরিবারের প্রত্যেকটি সদস্যের চোখে তখন উদ্বেগ আর উৎকণ্ঠার ছাপ। ডাক্তার ভালোভাবে তার চোখ এবং হার্টবিট পরীক্ষা করেন, কিন্তু তার মনে হয় বরুণের বাবার দেহে আর প্রাণ নেই। ডাক্তার তখন তার বুকে হাত দিয়ে চাপ দেন, কিন্তু কোনো সাড়া শব্দ আসে না। এরপর ডাক্তার নিশ্চিত হন যে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। বরুণ ডাক্তারের দিকে তাকিয়ে প্রশ্ন করে, কি হয়েছে ডাক্তার, আপনি কিছু বলছেন না কেন? ডাক্তারের উত্তর পুরো পরিবারের উপর বজ্রপাতের মতো নেমে আসে, আমি দুঃখিত, তিনি আর এই দুনিয়ায় বেঁচে নেই, তিনি অলরেডি মৃত্যুবরণ করেছেন। এই কথা শোনা মাত্রই পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ে। এক গভীর শোকের পরিবেশ সৃষ্টি হয়। কষ্ট যেন প্রত্যেকের বুকটা চিরে যাচ্ছিল। এই অপ্রত্যাশিত মৃত্যু পরিবারের আনন্দের মুহূর্তগুলোকে নিমিষেই এক ভয়ঙ্কর বিষাদে পরিণত করে। এরপর বরুণের বাবার শেষকৃত্যের কাজ শুরু হয়। বাড়ির প্রত্যেকে সাদা কাপড় পরে সেখানে উপস্থিত ছিল। তাদের চোখে জল আর হৃদয় এক গভীর শূন্যতা। শ্রদ্ধা তখন তার মাকে জিজ্ঞাসা করে, বাচ্চারা ঠিক আছে তো? তার মা উত্তর দেন, হ্যাঁ, বাচ্চারা রুমে আছে, তারা এখানে আসতে জন্য পাগলামি করছিল, আমি তাদের আসতে দেইনি। শ্রদ্ধার চোখে তখন আরও জল চলে আসে। এই সময় বুয়াচি ছুটে সেখানে চলে আসে এবং তার ভাইকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কে বলেছে আমার ভাই চলে গেছে? আমার ভাই তো আমাকে ছেড়ে যেতে পারে না। এই কথাগুলো বলতে বলতে বুয়াচি কান্নায় ভেঙে পড়ে। শ্রদ্ধা তখন ঋতুকে সামলাতে চায়, কিন্তু ঋতু তখন নিজেকে সামলাতে পারছিল না। সে বলে, আমি কেন নিজেকে সামলে নেব? আমার ভাই আমাকে সবসময় বলতো, ঋতু তুই একা মানুষ, আমি তোর সাথে সবসময় আছি, তোর পাশে আছি। আমার ভাই আমাকে ছেড়ে যেতে পারে না, আমি তার সাথে যাব, আমি তাকে যেতে দেব না। ঋতু যখন পাগলামি করতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে অভয়ের বাবা সেখানে আসেন এবং ঋতুকে সামলাতে চান, কিন্তু ঋতু তারপরেও তার পাগলামি চালিয়ে যায়। সে কান্নায় ভেঙে পড়ে বলতে থাকে, গতকাল এই মানুষটা আমাদের সাথে কত হাসি খুশি ছিল, আর আজকে সে নেই, আমি কিভাবে নিজেকে সামলে নেব? এরপর বরুণের মা প্রায় অসুস্থ হয়ে পড়েন। শ্রদ্ধা তখন বলে, আমি ওষুধ নিয়ে আসছি। ওষুধ নিতে গিয়ে শ্রদ্ধা যখন ড্রয়ার খোলে, তখন সেখানে সেই ডায়েরিটি দেখতে পায়। সে ডায়েরিটি খুলে দেখে এবং পড়তে শুরু করে। পরিবারের প্রত্যেক সদস্যের নাম লেখা ছিল সেই ডায়েরিতে। বরুণের বাবা তাদের সবার নামে কিছু না কিছু বলে গেছেন, সবার কাছে ক্ষমা চেয়ে গেছেন। তিনি তার স্ত্রী, তার ভাই, বোনের নামে শ্রদ্ধা, অভয়, বরুণ সবার নামে কিছু না কিছু লিখে গেছেন। তার লেখা ডায়েরিটি পড়ে বাড়ির প্রত্যেকের চোখের জল চলে আসে। এই ডায়েরিটি যেন ছিল তার শেষ ভালোবাসা আর বিদায় বার্তা। ন্যানাজি আরও বেশি করে কান্নায় ভেঙে পড়েন। শ্রদ্ধা তখন ন্যানাজিকে সান্ত্বনা দিয়ে বলে, জেঠুর পর আপনি এই পরিবারের অভিভাবক, আপনি সবার বড়, আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে কিভাবে হবে? আপনি প্লিজ এত ভেঙে পড়বেন না। বরুণও কান্নায় ভেঙে পড়ে। পণ্ডিত মশাই সবাইকে বলেন, এখন এনাকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, আপনারা সবাই প্রস্তুতি নেন। এরপর অভয় এবং বরুণ যখন লাশটা ওঠাতে যাবে, ঠিক সেই মুহূর্তে তাদের বাড়িতে রাগিনী উপস্থিত হয়। রাগিনীর এই আকস্মিক আগমন যেন এক নতুন রহস্যের সূচনা করে। সে কি সত্যিই শোকের সঙ্গী হতে এসেছে, নাকি নতুন কোনো ষড়যন্ত্রের জাল বুনতে এসেছে? এই প্রশ্নটি দর্শক মনে এক গভীর আগ্রহ সৃষ্টি করে। রাগিনীর আগমনের মধ্য দিয়েই ভাগ্যরেখা ধারাবাহিকের তিনশো বারোতম এপিসোডের সমাপ্তি ঘটে। এই এপিসোডটি পরিবারে এক নতুন মোড় নিয়ে আসে, যেখানে শোক আর রহস্য একসাথে মিশে এক জটিল গল্পের বুনন তৈরি করে। তিনশো তেরো নম্বর এপিসোড কালকে আমাদের এই চ্যানেলে আসবে। সেটা দেখতে হলে আপনাদের অবশ্যই আজকের এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।